লক্ষ্মীপুরের মেঘনা নদীতে দিন রাত জাল ফেলেও ইলিশ পাচ্ছে না জেলেরা। এতে হতাশ হাজার হাজার জেলে। ঘাটগুলোয় ইলিশ না থাকায় অলস সময় কাটাচ্ছেন আড়তদাররা। এই অবস্থার জন্য আবহাওয়ার প্রতিকূলতা এবং নাব্য সংকটকে দুষছে মৎস্য বিভাগ।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
কয়েক বছর আগেও বর্ষা মৌসুমের শুরু থেকেই ঝাঁকে ঝাঁকে ইলিশ ধরা পড়ত। সেই দিন বদলেছে। ভরা মৌসুমেও মেঘনায় দেখা মিলছে না রূপালী ঝিলিক। জাল ফেলে দিনভর অপেক্ষার পর প্রায় খালি হাতেই ফিরতে হচ্ছে লক্ষ্মীপুরের জেলেদের। রামগতির আলেকজান্ডার থেকে চাঁদপুরের ষাটনল পর্যন্ত মেঘনা নদীর একশো কিলোমিটার এলাকা জুড়ে ইলিশের অভয়াশ্রম। বছরে কয়েক দফা নিষেধাজ্ঞার পর ইলিশ শিকারের জন্য এই সময়ের অপেক্ষায় থাকেন মৎস্যজীবীরা। কিন্তু সারাদিন জাল টেনেও ধরা পড়ছে না মাছ। রোজগার কমে যাওয়ায় সংসার চালাতে হিমশিম অবস্থা জেলে পরিবারগুলোর।
কোনো মাছই নাই, কোনো সাগর হুদা, খাও দিলি জাল হুদা ওঠে, খাও দিলি জাল হুদা ওঠে। এক সপ্তাহ খরচা তিরিশ হাজার চল্লিশ হাজার হয়, মাছ বিশ হাজার পনেরো হাজার ষোলো হাজার এইরকম বেচা কিনে হয়।
প্রত্যেক বছর যে পরিমাণ মাছ থাকে এই বছর ওই পরিমাণ কোনো মাছে নাই। এই বছর দাম দুই গুণ থেকে তিন গুণ।
ভরা মৌসুমে ইলিশের আকাল বিপাকে ফেলেছে আড়তদারদের।
মাছই না নদীতে, জাল্লা যায়, কেউ পাঁচশো টাকা বেচে, কেউ সাতশো টাকা বেচে, এক দেড় হাজার দুই হাজার টাকা তেল দিয়ে যায়, পোষে না, বাগি নাই, যোগি নাই।
সাগরের মাছ কম, আমাকেও পোষায় না। এক এক কেজি মাছের দাম আড়াইশো পঁচিশশো।
জেলা মৎস্য কর্মকর্তা বলছেন, বৃষ্টিপাতের পরিমাণ কমে যাওয়া ও নাব্য সংকটের কারণে নদীতে ইলিশের বিচরণ কমেছে।
সঠিক সময় বর্ষা না আসা, তারপরে আবার নদীর একটা ড্রেজিং একটা বিষয় আছে, বিভিন্ন জায়গায় নদীগুলো ভরাট হয়ে গেছে, মাছ যে সাগর থেকে উঠে আসবে সেটার মানে চলাচলের ক্ষেত্রে বাধাগ্রস্ততার একটা সমস্যা আছে, জলবায়ুগত পরিবর্তন আছে, নানাবিধ কারণে আমরা দেখি যে আসলে এই জুলাই জুন জুলাইতে আসলে মাছের পরিমাণটা কম থাকে।
লক্ষ্মীপুর জেলায় প্রায় ষাট হাজার নিবন্ধিত জেলে রয়েছে। জারিন অর্নি, যমুনা নিউজ।